ওইটা একটা মিনিট, একজন অসহায় বোনের কথা শুনে যান।
আসসালামু আলাইকুম। আমার আম্মারে আপনারা কিছু সাহায্য করছেন। ওখন আমার আম্মারে ডাক্তার দেখায় আনছিলাম, ওখন বিছনাত পেশাব পায়খানা করুন, ওখন বেশি অসুস্থ হয়ে গেছেন কি। আমার দুঃখটা আপনারা শুনুন। ওখন ওয়ারটা বেঁচে তুই গেছে কি, বিছনাত পেশাব পায়খানা করিলেন, আকবলা ডাক্তার দেখানির দরকার। ওখন আমার তাই টাকা পয়সা নাই, আপনারা যদি আপনারা সাহায্য করেন তে আমি ডাক্তারটা বা দেখাইতে পারি, ওষুধ খাইলে আমার আম্মা একটু সুস্থ হইবা। আপনারা একটু সাহায্য করেন আমার, আমি বেশি অসহায় হয়ে গেছি কি।
আচ্ছা, আপনারা তো শুনতে পারছেন, এর আগে এই চাচি আর বোন রে আপনারা দেখছেন, এর আগে আমি তারা লইয়া দু তিনটা ভিডিও বানাইছি। তো ভিডিও বানানির বাদে কিছু মানুষের সাহায্য করছিলা, প্রায় আমরা আটত্রিশ হাজার টাকা তারা সাহায্য করছিলাম। যে চাচির কিন্তু স্ট্রোকের রুগী, দু তিনবার স্ট্রোক করছেন, বিছনাথ ফরাত আসলা। তো ভিডিও করে আমরা সাহায্য করার বাদে তাদের থেরাপিও লাগছিল, থেরাপিও দেওয়াইছি, থেরাপি দেওয়ার বাদে শেষ। ওখান চাচির আবার অবস্থা বেশি খারাপ, তারার পাশে কেউ নাই, তারার যে ঘরে একটা আর্থিক পয়সা কিচ্ছু নাই যে চাচিরে ট্রিটমেন্ট করাইতা। আমরা সাথে যোগাযোগ করা বারবার আমরা কল দিছুন, আমরা বাসার পর্যন্ত গেছুন, দেখিয়া চাইছুন যে আনি সাহায্য করা যায়, কারণ তাদের খুব অবস্থা খারাপ, তাদের বিছনার মাঝে ফেসা পায়খানা করেন, এটা তো বুঝরাই কষ্ট। আর বোনরে দেখতে পাররা তাই তাইনের পঁয়ত্রিশ বছর ধরে তাইনের মার লাগি বিয়া বইরা না, মার খেজমত করা, এর চেয়ে কষ্ট তো আর হইতে পারে না। আসলে আমার খুব কষ্ট লাগে যে তারা অঙ্ক আবার সিলেট ডাক্তার হয়েছেন যাওয়ার কথা, কিন্তু যাইতে পারেন না একজন টেকার লাগি। আমরা থাকতে তারা টেকার লাগিয়ে যাইতে পারে না। তাইনের একজন ভাই আছেন, তাইনের ভাই খাম ফাইলে কাম করেন না, নাইলে নাই, আনাইলে ফালতা পারেন না। ওর বইনও বিয়া বইছেন না মার লাগে, খুব কষ্ট লাগে না নি কইছেন। এরা প্রকৃত খুবই অসহায় মানুষ। দেখুন স্ট্রোক করছেন, স্ট্রোক কইরা তাইনের থেরাপি উরাপি দেওয়া হয়েছে, উনকা আবার যাওয়া লাগে, খুবই অবস্থা খারাপ। এখন কি তার অবস্থা আছে চাচি?
ওখন অবস্থা সামান্য ভালো আছে, হইলে ওখন পেশাব পায়খানা করিলেন বিছনা তার ও ও পাওটা বেশি কিতা সমস্যা করে, ও আটটা বেশি সমস্যা করে। ওখন আগবলা দু টাকা পাইতাম ডাক্তার দেখে দেখাইলাম না কোন অবস্থার উপরে আসই।
কত রেখা লাগে
আপনারা যাওয়াই দেন না, খালি সিলেট গেলে তো দশ পনেরো হাজার টাকা লাগবো।
বুঝছি, টাকা পাইলে আপনার ওই জীবনে।
জি আমরা রই যাব কি।
আচ্ছা বুঝছি। তো দেখতে পাররা যে খেলা আজকে ভিডিওটা বানাইছি, ভিডিওটা বানাইছি আইছি কারণ তারার পাশে আবার দাঁড়াইতাম। তারা প্রকৃত খুব খুবই অসহায়, তারা খুবই অসহায়। অসহায় নাইলে কিন্তু তারা আমার দ্বারা গেলা না নে, অসহায় দিকে আজকে মানুষ আমার দ্বারা আমার বাসা পর্যন্ত গেছেন। কষ্ট লাগছে আমার, হয়তো আমি দিতে পারছি না, যতটুকু পারছি তারার পাশে দাঁড়াইছি। ওখানে তুমি আমি থাকতে তারার পাশে দাঁড়াইতে পারি না নি, মানুষ তো মানুষের লাগই। আমরা যদি আজকে একজন মানুষের পাশে দাঁড়াই, আল্লাহও নেকি দিবা, কতটা কিছুই যায়, এরার দোয়ায় তোমার লাইফও সাকসেস হয়ে যেতে পারে। আমরা পারি না তারা সাহায্য করতাম। ও প্রবাসী ভাই বোনেরা ও দেশের মানুষরা দেখুন, তুমি আমি থাকতে আজকে দেখুন একজন চাষি বিছনার মাঝে ফরিতা এখন আস্তা দিন খুব কষ্ট করে ইনো চেয়ারা ইনো বয়সে স্ট্রোকের রোগী, আমরা কি তাতে পারি না তারা সাহায্য করতাম। দশ টাকা করে যদি দেই সারা বাংলাদেশের মানুষের কত টাকা হয়ে যায়। কোনো প্রবাসী ভাই বোনের যদি মন গইলা দিতে পারেন, চাইলে দিতে পারেন। তারা যদি তুইলে আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুক। তারার যদি ভিডিওটা আরো আমরা পেজে ঢুকা স্ক্রল করে দেখুন, তারার ভিডিও মাঝে আমিও কইছি কিতা কিতা সমস্যা প্রেসক্রিপশন সব তো দেখাইলাছে, আপনারা চাইলে চেক কইরা দেখতে পারেন। মানে কষ্ট লাগে দিক আজকে আমি আইছি আর কি, তারা আমার দ্বারা খাইছেন উনছেন কইন
ওখানে আমি আপনার দ্বারা যাই, ওখানে ওটার লাগি যাই ভাই, যাতে আমার আম্মারে আর বলে আপনি দুই লাখ টাকা দিন, আমরা ডাক্তারি উত্তরি করাইতে পারি। আমরা তো এই সমর্থন নাই, দেখো যে চলবে ওষুধ, চলবে ওষুধ দেখাইতাম, তিন মাসের কোর্সের ওষুধ দুই খাওয়া নিতে পারে, আমরা চলবে ওষুধ কোনান থেকে খাওয়াইতাম। এরপরে আমার আম্মা এখন বেশি অসুস্থ হয়ে গেছেন কি, আপনারা দয়া করে আমার একটু সাহায্য করেন, আমার জানের মাঝে বেশি অশান্তি হয়ে যায়।
বুঝছেন তো আপনারা। এখন আমি বাসা হারাইলিছি কিতা মারতাম ওই এর আগে তারা লিয়ে বিস্তারিত তো কইছি। তারা বাড়ি হইল নবীগঞ্জ সালামতপুর, তারা গ্রাম ও তাইন চাষির হইল স্ট্রোকের রুগী, তাইনে বাক্কা দিন ধরে স্ট্রোক করছেন, স্ট্রোক কইরা তাইনের এক সাইড অবশ আছিল। তারপরে আমরা থেরাপি দেওয়ার মধ্যে মোটামুটি ঠিক হয়েছিল। এখন আবার যদি আমরা পারি না তারা সাহায্য করতাম, কোন জানি একজন মানুষ অসহায় দিক্কত তোমার আমার ভাই বোন তো মুসলিম মুসলিম ভাই বোন নানি, তো আমরা কিতা পারি না তারা সাহায্য করতাম। যদি কেউ তারা সাহায্য করুন আল্লাহর কাছে নেকি হইব, কারণ এরার দোয়ায় জীবন অনেক কিছু হয়ে যেতে পারে। আমরা উচিত তো অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম, তুমি আমি থাকতে তারারে দেখতাম নি তারা এলাকান মানে কষ্টের মাঝে আসুন। দেখুন চান একটা মারে তাই আজকে পঁয়ত্রিশ বছর ধরে ট্রিটমেন্ট করা প্লাস টেক কেয়ার করা, তো এখন চান তাইনেরও তো একটা লাইফ আছে, মেয়ে মানুষ তাইনেরও বিয়া বইছেন না, তা আমরা কতটুকু অসহায় হইলে এটা করুন। এলাকান সচরাচর দেখা যায় না যে একজন বোন মার লাগি বিয়া বইছেন না, আজকে মা অতদিন ধরে অসুখ, এর মাঝে টেকা নাই পয়সা নাই, বিয়েও বইতে কিলান, সবার তো একটা ইচ্ছা আছে, সবার একটা ড্রিম আছে। তোমার আমার ইচ্ছা আছে যে আমি বিদেশ যাইতাম, ওটা করতাম ওটা করতাম। তো দেখুন যে তাইনেরও তো একটা ইচ্ছা আছে, তাইনের ইচ্ছা সব তার বিসর্জন দিয়া দেখুন একজন মায়ের খেজমত করা, তো এরা তো সাহায্য করা দরকার নাই। আপনারা যদি কেউ সাহায্য করেন আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করুন, মানুষ মানুষের লাগই। আর বইনা ওটাই কইমা কি এখন আর কিতা করবো আমরা কইছেন যে তুটকু ফার্সি আমি সাহায্য করছি, আর তো আমারটা নাই যে আমি দিতাম। এর আগে আমরা আপনাদের প্রায় আটত্রিশ হাজার টাকার মতো দিছি
জি জি আপনারা দিছেন দিছেন ও কারণে তো আমার আম্মারে আমরা দেখাই দেখাইতে পারছি, আমরা নাইলে অত বছর ধরে তো দেখাইতাম পারছি না। এখন যদি আর তারা সাহায্য করিলেন আমি আর একটা বার নিয়ে ডাক্তার দেখাইতাম পারি, অতখানি আপনার চাই।
ওখানে। তো চাষির নাম কিটা?
রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন। তো আর তো কইলাম ওই আফা যদি ভিডিওটা দেখে কোনো প্রবাসী ভাই বোনের বা দেশের কেউ যদি মন করলে আপনারা সাহায্য করেন, ইনশাল্লাহ আবার আইমু। আসলে কিতা কইতাম আমি কইছেন দু তিনবার আইয়ে গেছি দিছি, ওখানে আর নাই যে দিতাম, আমার টাইম নাই, সামর্থ্য নাই যে আমি দিতাম। আমি যতটুকু পারলাম আমার ভিডিওর মাধ্যমে তারা পাশে দাঁড়াইতাম। তোমরা কিছু বা আপনারা সবাই মিললে যদি তারা কিছু সাহায্য করেন বড় উপকার হইব, ওখানে একটু কইমু। তো বালা তখন সুস্থ থাকুন, করে আল্লাহ আপনার মার অসুখ কমাইতা। ওকে, আসসালামু আলাইকুম।